মানে দিয়াবাড়ির বউবাজার আবার চালু করা হয়েছে। প্রতিটা 20 টাকা, পাস্তা 20 টাকা, নুডলসও 20 টাকা।
জি জি, পাস্তাও 20 টাকা, নুডলস।
একদম হাঁসের মাংস, গরুর মাংস, বারবিকিউ সব আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে বিকালে একটু দিয়াবাড়ির দিকে যাব এবং ঘুরবো এখানে এবং আশেপাশে এবং রাস্তায় যে যদি কোনো খাবারের দোকান থাকে সেটা দেখবো এবং খাবার খাবো। তো সবাই সাথেই থাকুন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাস্তায় হঠাৎ করে মানে যাচ্ছিলাম আমরা, তো চোখে পড়লো এই যে এই মামাকে, মামা দাঁড়িয়ে আছে, সাথে হলো মানে প্যাকেট করা কিছু মানে হয়তো বা খাবার ভিতরে আছে। তো এটা দেখে আমি রিক্সা দাঁড়া করলাম। তো মামা এখানে কি কি আছে আপনার খাবার?
আমার এই জায়গায় আছে পাস্তা আর নুডলস।
পাস্তা আর নুডলস।
জি,
আপনার কয় প্যাকেট করে বিক্রি করেন না, দাম কত কোনটা?
আমি এক একটা বিক্রি করি 20 টাকা করে।
প্রতিটা 20 টাকা, পাস্তা 20 টাকা, নুডলসও 20 টাকা।
জি জি, পাস্তাও 20 টাকা, নুডলস।
প্রতিদিন কয় প্যাকেট বিক্রি করেন?
প্রতিদিন 100-150 প্যাকেট বিক্রি করি।
100-150 প্যাকেট বিক্রি করেন। একটু দেখান তো আপনার খাবারগুলা,
হলো নুডলস,
মানে ভেজিটেবল
Kokola egg and chicken noodles, Kokola egg and chicken noodles.
Cola, আচ্ছা সাথে সবজি আছে, আলু আর কি বরবটি
সাথে সবজি আছে আলু গাজর, বটবডি, ডিম, তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, মশলা দিয়া বানানো। আর এটা হলো আপনার পাস্তা, ম্যাকারনি।
পাস্তা। এটা মানে কি কি দিয়ে রান্না করা?
আলু, গাজর, বটবডি, ডিম, তেল, পেঁয়াজ, কাঁচামরিচ।
মানে নুডলস আর পাস্তা মানে সেম, মানে সবজি দিয়ে রান্না করা। আচ্ছা ঠিক আছে, আপনার নুডলসটা দেন, আমি পরে নিয়ে কোথাও খাবো নি, সমস্যা নেই। আমরা যাবো এই লেকে, এখানে লেক আছে প্লাস হচ্ছে একটা মাঠের মতো আছে। বিকালবেলা কিন্তু অনেক মানুষ আসে এখানে ঘুরতে। দিয়াবাড়ি এই প্লেসে মানে মানুষ আসে, কিন্তু এখানে নৌকায় কায়াকিং করা যায়, নৌকায় ঘোরা যায়। আর হচ্ছে প্লেসটা একদম গ্রামীণ একটা প্লেস, একদম চারদিকে যদি আমরা দেখি যে মানুষ বসে আছে, এখানে বসে হয়তো বা ফুচকা, চটপটি এই খাবারগুলো আছে। আর মানে মানে চা, কফি, শরবত, বিভিন্ন রকমের জুস এখানে বিক্রি করতেছে, স্ট্রিট টাইপের, মানে হাতে নিয়ে বিক্রি করতেছে। আর এটা হচ্ছে আমরা মানে রাস্তা দিয়ে আসার টাইমে মানে আমি হঠাৎ করে দেখি যে এক মামা দাঁড়ায় আছে এরকম প্যাকেট নিয়ে, কিছু প্যাকেট আছে, ভিতরে কি আছে জানি না। তো দেখা দাঁড়াইলাম রিক্সায়, রিক্সা নিয়ে আসতেছিলাম, তো পরে যা দেখি এখানে বিক্রি করতেছে হচ্ছে হলো নুডলস আর হচ্ছে হলো পাস্তা। নুডলসটা আমার দেখে একটু ভালো লাগছে, আর দাম হচ্ছে মাত্র 20 টাকা। সবজি আছে, খেয়ে দেখি, আর ডিম আছে একদম খুব পরিমাণে কম, 20 টাকা দাম, আর কি থাকবে। বিসমিল্লাহ। মজা।
এটা টেস্ট অনেক ভালো, দারুণ স্বাদ। আলু, বরবটি, ডিম। আর মামারে জিজ্ঞাসা করছিলাম কি কি আইটেম আছে, মামা আরো কিছু আইটেমের বলছে। আর এইখানে এরকম ছোট ছোট টেবিল আর চেয়ার আছে, মানে দুটা করে চেয়ার থাকে এবং টেবিল। তো এখানে বিক্রি করতেছে ফুচকা আর চটপটি। তো আমরা ফুচকা অর্ডার করলাম, 60 টাকা প্লেট, দেখি কেমন লাগে ফুচকা। অনেকদিন পরে খাইতেছি ফুচকা। এইসব জায়গায় আসলে একমাত্র ফুচকা খাওয়া হয়, এছাড়া খাওয়া হয় না। street food এর মধ্যে, মানে ঢাকা স্ট্রিটের মধ্যে কিন্তু ফুচকাটা অনেক জনপ্রিয়। ফুচকা, ঝালমুড়ি জনপ্রিয় এবং পুরাতন খাবার আইটেম। অনেক আগে কিন্তু এই ফুচকাই ছিল স্ট্রিটের মধ্যে, আর ঝালমুড়ি ছিল। এখন তো সব কিছু পাওয়া যায়। মোটামুটি মজা আছে। এই যে এইখানে এরকম টাইপের অনেক দোকান আছে যে মানে ঘুরতেছে, বিক্রি করতেছে। কুলফি কত করে?
20, 30, 50।
20, 30, 50। মানে সব থেকে ভালো হবে কোনটা?
স্পেশাল 50 টাকা।
50 টাকা। তাহলে দেখি, দেখাও দেখি।
ঘুরে গেছি না আজকে কাস্টমার কম দেখা ঘুরে গেছে, নাহলে আমি
কাস্টমার কোন দিন বেশি হয়? বেশি শুক্রবারে।
শুক্রবারে ওই যে ফুল নিয়ে বসে না, তার পাশে ওই যে চটপুরি দোকান, চটপুরি মানে পাশে ওই
হ্যাঁ, এখানে নাগরদোলা, বিভিন্ন রকমের রাইড আছে, আর নৌকা, মানুষ নৌকায় ঘুরে।
বেশিরভাগ নৌকা। কয়টা দিব?
দাও একটা দাও 50 টাকার। আর 50 টাকারটা কি স্পেশাল বেশি না? আচ্ছা একটাই দাও, টেস্ট করে। আমরা তো আরো খাবার টাবার খাওয়া হইতেছে। কিসের মধ্যে দিবা? এই তো, এই কোন জায়গার কুলফি এগুলা?
কুষ্টিয়া
কুষ্টিয়া থেকে কে আনে?
বানাই ঢাকায়।
ঢাকায় বানা। তোমাদের বাড়ি কি?
সেম সেম
বাড়ি কুষ্টিয়া? কুষ্টিয়ার কুলফি তো দেখছি প্রচুর পরিমাণ মালাই থাকে, এটার মধ্যে মালাই আছে?
কালার দে।
আচ্ছা দেখি, খায়া দেখি। কালার তো
50 টাকা দামের মাল 50 টাকার মতো হইতে।
50 টাকা, এটা খায়া দেখি কেমন লাগে। মজা আছে, মালাই মনে হয় আছে পরিমাণ। বলতেছে যে 50 টাকার জিনিস অবশ্যই তো এরকম মজাই হওয়া লাগবে। উত্তরা সেন্টারের যে মেট্রো স্টেশনটা ছিল, এখানে কিন্তু একটা ফুড কার্ট আমরা এর আগেও খাইছি, কিছুদিন আগেও কিন্তু আমরা দেখছিলাম যে ফুড কার্ট আছে, কিন্তু এখন এসে দেখি এইবার মানে আসছি আজকে বিকালে ঘুরতে, তো এসে দেখি এখানে ফুড কার্টটা ভেঙে দেওয়া হয়েছে, কি কারণে জানি না। তবে এখন আর এই ফুড কার্টটা মানে মেট্রো স্টেশন সেন্টারের যে ফুড কার্টটা সেটা নাই আর।
তো বিকেলে ঘোরাঘুরির পর কিন্তু আমরা চলে আসলাম আবার দিয়াবাড়ির একটা ফুড কোর্টে। এখানে নতুন একটা ফুড কোর্ট হয়েছে। ফুড কোর্টটা অনেক জমজমাট, মানে আমি যে কয়টা ফুড কোর্ট দেখছি এর মধ্যে মানে ঘুরছি 3-4টা ফুড কোর্টের মধ্যে এই ফুড কোর্টটা মানে জমজমাট আছে। হাঁসের মাংস, বিভিন্ন রকমের খাবার টাবার আছে, মানে দিয়াবাড়ির ফুড কোর্টে যা যা থাকে ওইরকম খাবার দাবারই আছে। এইখানে একটু ভিন্ন ধর্মী, এটা কি কুয়েল?
আপু এটা কোয়েল পাখি।
ও কুয়েল, এটা কত করে বিক্রি করতেছেন?
পার পিস 150 টাকা।
150 টাকা পার পিস। এইখানে একটু ভিন্ন, এটা আমার কাছে অন্য অন্য দোকানে তো হাঁসের মাংস।
আমার এখানে ভিন্ন আরো কিছু আছে, কবুতর থাকে, র্যাবিট থাকে, র্যাবিট বারবিকিউ মশলা।
এটা কি আপনার মানে কি খরগোশ বারবিকিউ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খরগোশ বারবিকিউ, আবার কবুতরও আছে থাকে, আর আজকে নাই।
আজকে নাই, র্যাবিটটা আমি অর্ডার করলেই
কাঁকড়া কত করে?
200 টাকা প্লেট, 4 পিস।
200 টাকা প্লেট। আর এটা হচ্ছে 150 টাকা।
জি
এটা কি আপনার হাঁসের মাংস?
জি, দেশি।
চীনা হাঁস। এটা কত? 250। বট ভুনা আছে। তো এখানে আসলে মানে বিভিন্ন রকমের খাবার দাবারের দোকান, নতুন নতুন দোকান যেগুলো আছে এইগুলো আমরা দেখতে পারতেছি। যে কোনো একটা দোকান থেকে আমরা খাবো। এই পাশে আছে হলো শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ি থেকে কিন্তু খাওয়া হয়েছে এর আগে। আর এখানে একটা দোকান বন্ধ আছে, তো আমরা একটু ওই দিক দিয়ে একটু ঘুরে আসি। এই যে এখানে বারবিকিউ ঢাকাইয়া কাবাব ঘর এই দোকানের নাম। বিভিন্ন রকমের বারবিকিউ থাকবে, চাপ টাপ থাকবে।
এটা একটা পার্সেল হবে, দুটো এখানে দিবে।
মামা এই মুরগির এটা কত?
বটি কাবাব চিকেন 200 টাকা,
200 টাকা। আর এই তান্দুরি যেগুলা
তান্দুরি হলো 150,
150 টাকা তান্দুরি।
চিকেন আচারি 170, চিকেন চাপ মশলা 150, চিকেন বটি কাবাব 200 টাকা।
চিকেন আচারি 170, চিকেন চাপ মশলা 150, চিকেন বটি কাবাব 200। এই যে ঢাকাইয়া কাবাব ঘর এই দোকানের নাম। সুন্দর একটা দোকান, এখানে কাবাবই পাওয়া যায় খালি। আর আপনাদের মানে এখানে পরোটা নাকি লুচি হয়?
পরোটা লুচি দুটোটাই, লুচি 20, পরোটা 20।
লুচি কত করে? লুচি আর পরোটা 20 টাকা করে। ঠিক আছে। আর এই যে শ্বশুর বাড়ি এই দোকানের নাম। তো আমরা একটু এই ফুড কোর্টটা মানে ফার্স্টে ঘুরি, এরপরে দেখি কোথায় কি খাওয়া যায় আর কি। মানে তো হাঁসের মাংস, গরুর মাংস এগুলা পাওয়া যাচ্ছে। এই পাশে আছে ওইরকম একটা কাবাবের দোকান। চাপ কত করে? মেনু, আচ্ছা মেনু ফুলটাই আমি দইরা দেই এই দোকানের। যাদের দরকার মানে পোস্ট করে মেনুটা খালি দেখলে এক নজরে মানে সবকিছুর দাম আছে এখানে লেখা। শীতের দিনে তো এই কাবাবগুলা মানে চলবে আরো বেশি। এখনো তো একটু, আচ্ছা ভাইয়া একটু মেনুটা ধরে, এখনো চলে ভালোই। আচ্ছা, যারা খায় কাবাব, যারা পছন্দ করে, চাপ পছন্দ করে, তারা অল টাইমই খায়। তা আমরা শীতের মধ্যে মানে খাওয়ার চেষ্টা করব বেশি, ভিডিও করব কাবাব খায়।
আর এই যে এই পাশে হচ্ছে বারবিকিউ এর যে আইটেমগুলো আছে, বিভিন্ন রকমের মাছ সাজায় রাখা হয়েছে, কাঁকড়া, এনে যে ক্র্যাব মানে ফ্রাই করা হচ্ছে। তো বারবিকিউর সাইড এটা। এই দোকানগুলা কি অল টাইম থাকবে নাকি আবার উঠাই দিবে অন্যগুলার মতো? থাকবে সব সময়ের জন্য। কয়টা থেকে খুলেন দোকান?
বিকাল 5টার দিকে, রাত 2টা, 12টা, 1টা,
যতক্ষণ মানুষ থাকে পরে, মানে বিকাল 5টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত যতক্ষণ মানুষ আছে ততক্ষণ ওনারাও আছে আর কি।
12টা 1টা পর্যন্ত।
তো এই যে এই পাশে আরেকটা আছে শরীয়তপুর রান্নাঘর, এইখানে এই যে হাঁসের মাংস, গরুর মাংস, এই আইটেম গুলাই আছে। কাঁকড়া আছে, কাঁকড়া বোনা। আর এইখানে আছে একটা হচ্ছে জুস খোর বা চা খোর দোকানের নাম। এখানে কিন্তু বিভিন্ন রকমের জুস সাজায় রাইখা দেওয়া হয়েছে, দেখতে খুবই লোভনীয়, খুবই সুন্দর লাগতেছে। বিভিন্ন ফলমূল, এগুলো তো প্লাস্টিকের না? দেখে মনে করছি যে আবার কি আসল নাকি প্লাস্টিকের ফলমূল রেখে দিছে। ওই পাশে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রাইড আছে, এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। আবার এই পাশে কিছু মাটির মানে দোকান আছে, মাটির বিভিন্ন জিনিসপত্রের দোকান এখানে আছে। আবার ওই পাশ দিয়ে বিভিন্ন রকমের খাবারের দোকান আছে, ইন্ডিয়ান ডোসা থেকে শুরু করে মানে চা, এরপরে মানে ওই এক আইটেম ফুচকা টুচকা, এই আইটেম গুলাই আছে। আর এই হচ্ছে মাটির বিভিন্ন জিনিসপত্রের দোকান। মানে এটা মেলার মতোই আর কি, অনেকটা মেলার মতো একটা আমেজ এখানে। আর বর্তমানে দিয়াবাড়িতে মানে এই ফুড কোর্টটাই মানে সব থেকে বেশি জমজমাট। এটার নাম হয়তো বা মানে এখন বউবাজার দিছে এই ফুড কোর্টের, বউবাজার। এই ফুড কোর্টের নাম দিছে বউবাজার। আগে তো বউবাজার আছিল আর একটু ওই পাশে, পশ্চিম পাশে। কারণ এটা একদম মেট্রো স্টেশন মানে উত্তর এবং সেন্টারের মাঝখানে একদম এই প্লেসটা পড়ছে, নাম হচ্ছে বউবাজার। আমরা এই ফুড কোর্টটা গুলাম। আচ্ছা, এই ফুড কোর্টটার নতুন নাম কি দেওয়া হয়েছে?
দেওয়া হয়েছে হইল বউবাজার।
বউবাজার ফুড কোর্ট। মানে এটা বউবাজার তো আগে ওই পাশে আছিল, এটা এখন এই ফুড কোর্টের নামও বউবাজার রাখছে। মানে দিয়াবাড়ির বউবাজার আবার চালু করা হয়েছে। আর এই ফুড কোর্টটা মানে হচ্ছে মেট্রো পিলার নাম্বার 51-তে মানে অবস্থিত, মানে 51 পূর্ব পাশে রাস্তার। এইখানে কিন্তু প্রচুর পরিমাণ ছিটা রুটি, এরপরে চাপড়ি বানানো হচ্ছে। আপনি ছিটা রুটি আর চাপড়ি দিয়েন একটা একটা, হ্যাঁ। তো আমরা কিন্তু বিকালে বের হয়েছিলাম, বিকালে বের হয়ে আজকে মানে দিয়াবাড়ি দিয়ে ঘুরলাম। এবং দিয়াবাড়ি আসলে আমার ভালোই লাগে, গ্রামীণ একটা পরিবেশ, সাথে এরকম খাবার দাবারের কিন্তু অভাব নাই, প্রচুর পরিমাণে street food এখানে, বিভিন্ন আইটেমের খাবার, সব আইটেমের খাবারই পাওয়া যায় এখানে। ফাস্টফুড থেকে শুরু করে একদম হাঁসের মাংস, গরুর মাংস, বারবিকিউ সব আছে। তো প্রথমে আমরা ওই সুন্দর একটা জায়গায় গেছিলাম যেখানে একটা লেক আছে এবং নৌকা নিয়ে ঘোরা যায়, ওরকম একটা প্লেসে যায়, ওই জায়গায় ফুচকা, এরপরে ওইখানের যে কুলফি মালাইটা, ওটা তো অনেক মজা। মানে আমরা তিনটা খাইছি, মানে 50 টাকা করে ফার্স্টে একটা নিয়েছিলাম, কিন্তু যখন দেখলাম যে অনেক মজা, পরে আরো দুইটা খাইছি। আর একটা নুডলস খাওয়া হয়েছে রাস্তায় আসার টাইমে, একটা নুডলস পাইছিলাম। আর এই হচ্ছে চাপড়ি, যেটার দাম হচ্ছে 20 টাকা। এইখানে আমরা একটা দোকান থেকে নিলাম আর কি, অনেক সব দোকানে আমরা ঘুরে দেখলাম কি কি আছে। তো এই দোকানটায় থেকে আমরা এই চাপড়িটা আর হাঁসের মাংস নিলাম, 250 টাকা হাঁসের মাংস, চাপড়ি 20 টাকা। বিসমিল্লাহ। মোটামুটি মজা আছে। মাংসটা একটু নিয়ে দেখি কেমন লাগে। আর এটা হচ্ছে হাঁসের মাংসের কালো ভুনা, রসুন আছে, রসুনগুলা মোটামুটি সিদ্ধ, একদম যে সিদ্ধ মানে গইলা যাইতেছে ওইরকম না। মজা। আর প্লেসটা অনেক জমজমাট একটা প্লেস। এখানে দিয়াবাড়ির মধ্যে যে কটা ফুটফুট আছে, এটাই আমি দেখলাম যে মোটামুটি জমজমাট, মানুষ প্রচুর। পিঠা রুটি দিয়েও হাঁসের মাংসটা মজা লাগতেছে। পিঠা রুটি চাপড়ি দুইটা দিয়ে মজা লাগে আসলে। এখানে প্রচুর অপশন, অনেক দোকান, যে কোনো দোকান দিয়ে আসলে আপনারা খাইতে পারবেন। তো আজকের ভিডিও আমাদের ভিডিও এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এইবার শীত আসলে আমরা এই যে এই সাইডের যে দোকানগুলো আছে, বারবিকিউ, কাবাব, এই দোকানগুলো থেকে, আচ্ছা আপনি গিলা আছে একটু গিলা দিয়ে, এই দোকানগুলো থেকে আমরা ভিডিও করবো। ওই ভিডিওগুলো আপনারা দেখবেন, কারণ কাবাব নিয়ে ভিডিও করলে আমার চ্যানেলে কি কারণে ভিউ হয় না এটা আমি জানি না, কিন্তু মানুষ তো কাবাব অনেক পছন্দ করে। তো ভিডিও এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।